আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি মৃত্যুর ভয়াবহ যন্ত্রণা সম্পর্কে আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দুনিয়ার জীবনে মানুষের উপর যদি কোনো প্রকার বালা মুসিবত নাও আসে, তাহলেও শুধু মৃত্যুর কষ্ট এবং মৃত্যুকালীন অবস্থার দুশ্চিন্তায় মানুষের সব আরামায়েশ ও সুখ সম্ভোগ নিঃশেষ করে দেওয়ার জন্যই যথেষ্ট হবে। মৃত্যু এমন এক ভয়াবহ বিষয় যে তার জন্য সবসময় সতর্কতার সাথে প্রস্তুতি গ্রহণ করা উচিত। কেননা মৃত্যু এমন এক ভয়ানক বস্তু যে আমরা তার গতিবিধি সম্পর্কে কিছুই অবগত নই। সে কার দুয়ারে এসে কখন হাজির হবে তা কেউ বলতে পারে না। সুতরাং মৃত্যুর জন্য পূর্ব থেকেই প্রস্তুতি গ্রহণ করা উচিত। মানুষ যখন কোনো খেল তামাশার মজলিসে আনন্দে মশগুল থাকে, তখন যদি সে শুনতে পায় পুলিশ তাকে খুঁজছে, বিশেষ করে কোনো অপরাধের কারণে তাকে পাঁচটি বেত মারা হবে এবং তার নামে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, তবে তাৎক্ষণিক তার সব আনন্দ উল্লাস নিঃশেষ হয়ে যাবে। অথচ এই ব্যক্তি ভালোভাবে জানে যে MalakulMaut অনুক্ষণ তার মাথার উপর প্রস্তুত হয়ে আছে। মৃত্যুকালীন কষ্ট যা দুনিয়ার লক্ষ কোটি বেতের আঘাতের অপেক্ষা অধিক কষ্টদায়ক, তার জন্য অপেক্ষা করছে। এইসব জানা থাকা সত্ত্বেও যে দুনিয়াতে গাফেল অবস্থায় বিচরণ করে, তার মতো হতভাগ্য ও জাহেল আর কে হতে পারে? আসলে যেই ব্যক্তি মৃত্যুবরণ করেছে কেবল সেই বলতে পারে তার মৃত্যুর কষ্ট কত ভয়াবহ, অপর কেউ তা অনুভব করতে পারে না। প্রিয় দর্শক বন্ধুরা, মৃত্যুর অবস্থা উপলব্ধি করার উপায় হচ্ছে মানবদেহের যেই অংশে আত্মা বা রূহ নেই সেই অংশ কেটে ফেললে মানুষ কষ্ট অনুভব করে না। দেহের যে চামড়া মরে যায় তা কেটে ফেললে ব্যথা পাওয়া যায় না, কিন্তু দেহের যে অংশে আত্মা বা রুহু আছে সেখানে সামান্য সূচ ফুটলেও ভীষণ কষ্ট হয়। সুতরাং দেহের কোনো অংশে আঘাত করলে এই কারণে ব্যথা অনুভব হয় যে দেহের ওই অংশের সাথে রুহের সম্পর্ক রয়েছে, আর রুহ বা আত্মা দেহের সকল অংশে বিরাজমান। সুতরাং মৃত্যুর সময় যখন গোটা রুহ বা আত্মা ধরে টান দেওয়া হবে, তখন সম্ভবতই গোটা দেহে এক অবর্ণনীয় কষ্ট অনুভব হবে। দেহের কোনো অংশ কেটে ফেললে ওই অংশ থেকে রুহ পৃথক হয়ে গেলেও দেহের অবশিষ্ট অংশে রুহ বিরাজমান থাকে বিধায় মানুষ তখন ব্যথায় চিৎকার করে ওঠে। মৃত্যুর সময় যেহেতু দেহের সকল অংশ থেকে রুহকে পৃথক করা হয়, সেহেতু তখন গোটা দেহে অসহ্য যন্ত্রণা অনুভব হয়। রুহকে দেহের প্রতিটি শিরা উপশিরা থেকে টেনে পৃথক করা হয়, সুতরাং গোটা দেহে তার যন্ত্রণা অনুভব হওয়াই স্বাভাবিক।
তরবারি দ্বারা দেহে আঘাত করা হলে বা করাত দ্বারা দেহের অঙ্গ প্রত্যঙ্গ বিচ্ছিন্ন করা হলে কিংবা কাঁচি দ্বারা দেহ কাটা হলে দেহে যে কষ্ট অনুভব হয়, মৃত্যুর যন্ত্রণা তা থেকে অধিক কষ্টদায়ক। তরবারি দ্বারা আঘাত করা হলে মানুষ চিৎকার করে, কিন্তু মৃত্যুর যন্ত্রণার সময় মানুষ চিৎকার করতে পারে না। তার কারণ হচ্ছে তলোয়ার দ্বারা যে অংশে আঘাত করা হয় সেই অংশের সাথে রুহের সম্পর্ক বিরাজমান। এই সংশ্লিষ্টতার কারণেই রুহের আঘাত অনুভব হয়। কিন্তু মৃত্যুর সময় সরাসরি রুহের উপর আঘাত করা হয়। এই আঘাতের ফলে মানুষের অন্তর, জিহ্বা, হাত পা ইত্যাদি একেবারেই শক্তিহীন হয়ে পড়ে এবং মানুষ অসাড়ের মতো পড়ে থাকে। এমত অবস্থায় মানুষের ক্রন্দনেরও কোনো শক্তি থাকে না। মৃত্যুর সময় মানুষ যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে চিৎকার, ক্রন্দন, হাহুতাশ কিংবা হাত পা ছুঁড়ে মারতে চেষ্টা করে, কিন্তু তার দেহে এসব করার কোনো শক্তি থাকে না। এই সময় যখন দম বন্ধ হয়ে আসে তখন মানুষ দেহের সকল শক্তি একত্র করে একটু দম নিতে চায়, কিন্তু তা আর সম্ভব হয় না। অবশ্য তার দেহে সামান্য শক্তি যদি অবশিষ্ট থাকে তবে প্রাণ বের করার সময় বুকের ভিতর থেকে গড়গড় শব্দ হতে শোনা যায়। মৃত্যুর সময় একে একে মানব দেহের প্রতিটি অঙ্গ মরতে থাকে। প্রথমে পদযুগল শীতল হয়ে যায়, অতঃপর পায়ের গোছা, উভয় উরু এবং অন্যান্য অঙ্গ প্রাণহীন হয়ে পড়ে। সবশেষে রূহ যখন কণ্ঠনালীতে এসে আটকায় তখন তওবার দরজা বন্ধ হয়ে যায়। এই সময় পৃথিবী থেকে চিরবিদায় গ্রহণকারী এই মানুষের সম্মুখে কেবল আক্ষেপ, অনুশোচনা ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকে না। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মতামতটি কমেন্ট বক্সে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।